আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আমি কড়াইতে পানি দিয়ে লবণ হলুদ দিয়েছি। পানিটা গরম হওয়ার পরে মাছ দিয়ে দিলাম। এটা রুই মাছ। আমি একটা নাস্তা বানাবো। মাছটা সিদ্ধ হয়ে গেছে, আমি কাটা বেছে নিয়েছি ঠান্ডা করে। কড়াইতে সাদা তেল দিলাম, পেঁয়াজ, হলুদ মরিচের গুঁড়া, কালো গোলমরিচ গুঁড়ো দিলাম, রসুন, আদা, জিরা বাটা দিলাম, সাদা মশলা, ম্যাগি সাদা মশলা, সিদ্ধ করা মাছ, কাঁচামরিচ কুচি। আমি ঝালটা আমরা একটু কম খাই, যে যেমন ঝাল খাবেন সেভাবেই দেবেন। আগে থেকে আলু সিদ্ধ করে রেখেছিলাম, সেটা দিলাম। আমার পুরটা রেডি। বেগুন এভাবে কেটে 1 ঘন্টা ভিজে রেখেছিলাম লবণ পানি দিয়ে। দেখুন একদম সফট হয়ে গেছে। এখন গোল করতে সুবিধা হবে। একটা টুথপিকের কাঠি দিয়ে আমি গোল করে নেব। এখন মাঝে পুরগুলো ভরে দেব। কিভাবে পুর ভরছি দেখেন। এভাবে সবগুলোই বানিয়ে নিয়েছি। খেতে যেমন সুস্বাদু হয় তেমন মুচমুচে হয় খুব। এটা খুব ভালোভাবে আটকাতে হবে, না হলে মুখটা খুলে যাবে। এখন আমি একটা বেটার বানিয়ে নেব। এখানে আমি হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, আদা রসুন বাটা, গোলমরিচ গুঁড়া দিয়েছি, একটু গরম মশলা পাউডার দিয়েছি, লবণ পরিমাণ মতো। এখানে বেসন আর চাউলের গুঁড়াটা বেশি দিয়েছি।
তেল গরম হয়ে গেছে, এখন ভেজে নেব। খুব মিডিয়াম হিটে আস্তে আস্তে ভাজতে হবে, তবে বেগুনটা সিদ্ধ হবে। এভাবে আমি সবগুলোই ভেজে নেব। এটা ভাত দিয়ে খাওয়া যায়, চায়ের সঙ্গে খাবেন বিকালে, খুবই ভালো লাগবে। রোজার দিনে ইফতারে অনেক মচমচে হয়েছে, খুবই স্বাদ লাগে, অবশ্যই খাবেন বাড়িতে বানিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।